এসব কিছু তুলবি না কিন্তু। হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে রবিবার, আজকে রবিবারের দিনটা স্টার্ট করছি। আর বোনের বাড়ি থেকে এসেছি আমি বুধবারের রাতে। তো বৃহস্পতিবার আর শুক্রবার আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমার একটু শরীরটা খারাপ ছিল বলে একটু ছুটি নিয়েছিলাম আর কি। আর কালকে তো সারাদিন খুবই ঠান্ডা, তার মধ্যে খুব শরীর খারাপ লাগছিলো বলে আর কিছুই করতে পারিনি। তো যাই হোক, এখন বাজে দেখো 11টা, 10:45, 10:45 বাজে, এই দেখো দেখতেই পাচ্ছ। তো এই 10:45টার থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি। তো চলো আজকের দিনটা স্টার্ট করি। সো ফ্রেন্ডস, আজকে তো রবিবার, আজকে একটা মানে বিশেষ দিন। আজকে আমাদের মা বাড়িতে মায়ের পুজো হয়, মানে প্রতিষ্ঠিত মায়ের পুজো, দুটো পাথরের মূর্তি, একটা লক্ষ্মী মূর্তি। তো তোমাদেরকে সবাইকেই সেইটা সবটাই শেয়ার করব। তো দেন আমার তো কালকের থেকে নেমন্তন্ন ছিল, তো যেতে পারিনি, শরীরের কন্ডিশনটা খারাপ ছিল বলে। তো যাই হোক, আজকে দেখছো হাসি, কালকে এতবেলা লেপের মধ্যে থরথর করে কাঁপছিলাম। তো যদিও যাওয়ার কথা ছিল, তো যেতে পারিনি। তো আজকে তোমার সকালবেলা যাওয়ার কথা আছে, এখন দেখি কতটা কি করতে পারি, ইচ্ছা আছে তাও মানে জানি না কি হবে। তো যখনই যাই যাই করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন আমি ঘরে পুজোটা শেষ করলাম, যদিও মায়ের মূর্তি মানে মায়ের যে ফটো আমার ঘরে সিংহাসনে আছে, তোমাদেরকে আজকে দেখাবো, তোমরা দেখেছো হয়তো। তো সেই সিংহাসনে মায়ের ফটো আছে যেহেতু, আমি আজকে উপোস করে মাকে পুজো দিয়েছি। দিয়ে দেন তারপরে সারাদিন টুকটাক কাজ যা আছে কাজ সেরে, তার মধ্যে আমাদের যে হাউসকিপার যে কাজ করে আর কি, ঘর বাসন মাজা ঘর মোছা যারা করে আর কি, তো সে আসছে না আজ এক মাসের উপরে। আমার শ্বশুরমশাই করোনা ধরা পড়েছিল বলে তার জন্য কোনো কাজের লোকই আসতে চাচ্ছে না। তো যাই হোক, একটা ফাইনালি একটা ঠিক করেছি, তা ও কিছুদিনের মধ্যেই আসবে। এখন কবে আসবে সেটাই হলো দেখার বিষয়। তো যাই হোক, যেটাই করি আজকে সারাদিন তোমাদের সাথে কম বেশি অবশ্যই শেয়ার করব, আর চেষ্টা করব তোমাদেরকে পুরো মায়ের পুজোর যে ব্লগটা মানে পুরোটাই দেওয়ার। তো আজকে মায়ের নাম করেই ব্লগটা স্টার্ট করছি, আমার রাধা গোবিন্দ রাধা মাধবকে নিয়েই স্টার্ট করছি। তো চলো আজকে খুঁটিনাটি যেটাই হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর মা বাড়িতে যাওয়ার সময় অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর মায়ের ওখানে মন্দির আছে, তো মন্দিরে আমার মাসিরাও আসবে, মাসির মেয়ে অলরেডি কালকে চলে এসছে। তো ও তো ভীষণভাবে ফোন করেই যাচ্ছে, ভীষণ এ করছে যে আয় আয়, আমি দাঁড়া যাচ্ছি। শরীরটা আর কি কোনো রকমভাবে কোনো রকম কিছু করতে পারছি না। তো যাই হোক, একটু তোমরা দেখেও বুঝতে পারছো তার শরীরটা একটু খারাপ, যার জন্যে আর আমার হাত পাতলা ভীষণ ঠান্ডা। তো যাই হোক, রোদ্রে দাঁড়াবো একটু, গাটা গরম করবো, দেন তারপরে সব কিছু স্টার্ট করব। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করছি। তো তোমাদেরকে পুরোটাই বললাম, সন্ধ্যাবেলা মায়ের মা বাড়িতে যাব, মায়ের বাপের বাড়ি আর কি। তো বেসিক্যালি মা প্রত্যেকবারই আসে, তো এবার আসতে পারছে না, কারণ আমার জ্যাঠতো দাদার ছেলে হয়েছে বলে। তা ওদের তোমাদের কি বলে ওটাকে, ষষ্ঠী পুজোটা হয়নি, তো তার জন্যে আসতে পারলো না। তো যাই হোক, সবাই আসবে, বোনও আসতে পারবে না, শ্বশুরমশাই মারা গেছে বলে। তো আর মাসিরা, মাসির মেয়ে সবাই আসবে, এসে গেছে অলরেডি, এতবেলা হয়তো চলেও এসছে। তো এখন দেখি কখন আমি কখন যেতে পারি, এটাই হলো সবথেকে মেন ব্যাপার। তো অবশ্যই যেটাই করি না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজকের মতো এখান থেকে স্টার্টটা করি। এই দেখো মায়ের ফটো, এই হলো আমার মা বাড়ির মায়ের ফটো। তাই মাকে আজকে এমনই দিন একটু জবা ফুল পাইনি যে মায়ের চরণে দেব। তো এই হলো আমার মা বাড়ির কালী ঠাকুর। এই যে দুটো পাথরের কালী আর একটা লক্ষ্মী ঠাকুর, তিনটেই পাথরের আর কি। তো যাই হোক, এই হলো আমার আজকে পুরো সিংহাসন, দেখো। এই হলো সিংহাসন, দেখতেই পাচ্ছ। আর এই হলো আমাদের গোপাল সোনা, তিনজনাই বসে আছে।
দেখতে পারলে। তো ফ্রেন্ডস, চলে এসেছি আবার তোমাদের সামনে। এখন সন্ধে লেগে গেছে, 5:30 বাজে। তো আমি সারাদিন আজকে তোমাদের সাথে সকালে কথা বলার পরে আর কিছু ভিডিও দেখাতে পারিনি, তার কারণ আজকে শরীরটা একটু খারাপ। তো তোমাদের আগেই জানিয়েছি আমি গত দুদিন একটু শরীরটা খারাপ। তো যাই হোক, এইভাবে চলছে। তো এখন দেখি মা বাড়ি যদি যাই, মানে যেতে পারি, তাহলে অবশ্যই তোমাদের সাথে মায়ের পুজোটা শেয়ার করব। আর তোমাদের সাথে সারাদিন একদমই দেখা করতে পারিনি, তার জন্য মানে কি বলবো, আর এখন ভিডিওতে আবার আসা। তো যাই হোক, যেটুকুই করব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো তারপরে দেখাবো তোমাদের।
তো আমরা এখন যাচ্ছি, তোমাদেরকে আগেই বলেছি বেরিয়ে গেছি, এই 7:30 বাজে এখন বেরোলাম। তো চলো যাওয়া যাক। এই যে আমার দুই ছেলে বসে আছে, তো এখন আমরা যাই, যাওয়ার পরে তারপর তোমাদের সাথে কথা বলবো। এখানে প্রচন্ড গান চলছে। এই দেখো আমাদের মায়ের মূর্তি। হ্যাঁ হ্যাঁ, আর ভালো না, দুদিন শরীরটা একটু খারাপ। টুম্পা দিছে কালকে থেকে বলছে, আমি তো আমার সেই জোর আগের মতো নেই, দৌড়ে চলে যাবো। আর আর পারছি না।
ব্লগে সব এগুলো সব তুলে দি, কালকে দেখবে না।
ছোট আমার একটু তাকাও। এখন রাতে খাওয়া দাওয়া চলছে। তো দেখো প্যান্ডেলে এখন কি খাওয়া দাওয়া হচ্ছে। তো মেনু কি কড়াইশুটির কচুরি আর পনির।
পনির।
পনির। এই দেখো, এরপরে খিচুড়ি। এটা মামা হয়, এটা মামা, বড় মাসির ভাই।
কি মামা?
তুই ভালো আছিস?
তুই কি চিনিস না?
তাই নাকি দোকানে গিয়ে বসো, চেনো না, গল্প করো।
না না না, শানুকে।
দেখেছিলি একে?
এটা ছোট মামা। হ্যাঁ,
দোকানে যেতে না, আমি করছি।
না একটু
এ তোকে আবার কি?
মার মতো।
হ্যালো।
এই কতটা লাগবে?
তুলি শ্বশুর মারা গেছে না? না না, এক মাসও হয়নি, এই 20 দিন মতো হলো। তুলি শ্বশুর মারা গেছে, এক মাস হয়েছে, এক মাস হয়েছে। যে ঠাকুরের এখন ভোগ হচ্ছে। এই দেখো সবাই মিলে আমরা এখন এখানে বসে আছি। তোমাকে দিচ্ছি না,
আরে আমি যাবো তো,
যাও না। এই তো, এই যে বড় মামি এখন চা করতে যাচ্ছে। আর এই যে আমাদের নতুন বৌমা এই যে বসে আছে, ওর প্রথম পুজো এবার। আর এই যে আমার দিদি বসে আছে, মাস্টার দিদি। এই হাই বলে দে তুলির মেয়েকে বল, স্পেশালি তুলির মেয়েকে, তুলির মেয়ে না, তুই ভিডিওতে বল, দেখে নে।
তোকে আমরা খুব মিস করছি, চলে আয় তাড়াতাড়ি।
শুনতে পারলি মুক্তা, তোকে মিস করছে সবাই। এই তুই কোথায় যাচ্ছিস? এ রাত্রিবেলা করে এখন বাড়ি থেকে চলে যাচ্ছে, লোটা কম্বল নিয়ে চললো বলা, চললো বলা।
আজকে কি
যাই হোক, আবার তোমাদের সাথে আসছি। দেখছি এখানে খুব গ্যাঞ্জাম হচ্ছে, হইচই হচ্ছে।
তো এখন এই যে
এই ফটো তোল।
তোর চাঁদের চুল উঠেছে?
কার চাঁদে চুল উঠবে?
আরে মুখটা মুখটা।
ও হ্যাঁ, মুখটা চাঁদে চুল উঠেছে, অনেকটাই বড়। এটা হলো সোনু, সোনু হাই বলে দাও।
হাই।
তো চলো আবার তোমাদের সামনে আবার পরে আসছি।
আমার কোনো দোষ নেই।
কেন পড়বি?
তুই ওই জন্যই তো দাদু সিমেন্টের খাট বানিয়েছে।
তুই শুয়ে পড়িস।
ভাঙবো
এই নিচে ঢুকে যেতে পারিস। এই যে আমার বড় মামার গুফা দেখো।
ট্রাঙ্ক আছে, ট্রাঙ্ক। এই সিমেন্টের খাটটা দেখাও, সিমেন্টের খাট।
হ্যাঁ এই দেখো আমার বড় মামার ঐতিহ্যর খাট, সিমেন্টের খাট দেখো তোমরা সবাই। এরকম খাট করাই ভালো কিন্তু।
তো ছোট ছেলে তো বলেছিল, দাদু তুমি কি দেওয়ালের খাট করেছো?
হ্যাঁ
কেন গো? যাতে তোরা এই লাফাবি ভাঙবে না। তাহলে তোমার শ্বশুরই ভালো জায়গায় শুয়েছে, কোনো শোয়াশুয়ি নেই।
কানের কই?
শিক্ষাতে পাপং মে হরজাহ্নবী নম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রী মাতর দেবী জাহ্নবী অমৃতেং অম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। মাতা বলছে নমগঙ্গা নমগঙ্গা নমগঙ্গা। গঙ্গা স্নান হয়ে গেল। এইবার সবাই বাঁ হাতে জল নেন।
এত জল নিতে নিতে তো
শ্রী বিষ্ণু বলে
ডানা দিয়ে, বাঁ হাতে জলটা থাকবে, ডানা দিয়ে মুখে
হ্যাঁ, ডানা জল দেবে তিনবার, সবগুলো আঙুল দিয়ে নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু আচমন করা। এবার সর্বাবস্থান গত বিবা ইয়া স্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং সূচি নমসূচি নমসূচি নমসূচি। এটা খোপায় গুঁজে রাখুন, আর নাহলে ডান দিকের কানে। নিত্য সর্বকর্মাণি কারয়ে নম।
মানে একটা স্টিল তুলে নিয়ে আয়।
নমো শ্রীমৎ দক্ষিণ মায়ের দিকে তাকিয়ে নমো শ্রীমৎ দক্ষিণকালিকায় নমো বলে একটু দিয়ে দেন।
এখন যজ্ঞ হচ্ছে।
দাও লাইন দাও,
এগুলো পাটা দিন না। নমো শ্রীমৎ দক্ষিণকালিকায় নমো বলে একবার দিয়ে দেন। মাথাটা রাখতে হবে, চাদর দিয়ে রাখো, চাদর হ্যাঁ।
কি বলবো?
এগুলো নিয়ে নমো শ্রীমৎ দক্ষিণকালিকায় নমো মায়ের দিকে তাকিয়ে দিয়ে দাও। ব্যাস।
সবাই আর ঘুমাবে।
বসে বলছে তো যাও না, ঠান্ডায় উঠবে ঠেলা।
এখন রাত্রি 3:30 বাজে। দেখো আমি চা বসিয়েছি, এখন আমরা চা খাওয়া দাওয়া হবে। তো 3:30-এর সময় এখন আমরা চা খাবো। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো দেখো, এই দেখো,
করো চা। দুধ ফুটেছে? দুধ ফুটেছে?
ইয়েস বেবি, দুধটা দেখ, দেখ চাটা হেভি হবে কালারটা, জাস্ট দেখ।
দারুণ দারুণ।
পেপার দেবো, বুঝতে পারছো ঠান্ডায়?
যে ভোগের থালা,
এই পেপারটা খুব ভালো রে।
একটু জোরে বলো।
শুনতে পাচ্ছি
তো জাগা না না না, ও তোর কথা বলবে।
ভিডিও করবো।
পার্থ মিষ্টি টিষ্টি পড়েছে?
যে মায়ের পুজোর এটা ভোগের থালা দেখতে পাচ্ছ, এই দেখো।
2 লিটার ঘুমাচ্ছে ওরটা।
হ্যালো গাইস, দেখো আমরা এখন কটা বাজে, 5:30টার সময় ভোগের প্রসাদ খাচ্ছি। এই দেখো সবাই বসে আছে, টুম্পাদি, মামি, বড় মাসি সবাই বসে আছে। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে ভোগের প্রসাদ, আমারটা খাওয়া হয়ে গেছে অলরেডি। তো দেখো।